এক ছিল টোনা আর এক ছিল টুনি। আজ টোনাটুনির বিয়ে। অনেক ধুমধাম করে আজকে টোনাটুনির বিয়ে হলো।
টুনি, তুমি কি জানো আমাদের অনেক বড় একটা কলা বাগান আছে? একদিন তোমাকে নিয়ে যাব ঘুরতে, অনেক সুন্দর আমাদের কলা বাগানটা।
ও আচ্ছা, তাই? অনেক সুন্দর কলা বাগান।
হ্যাঁ টুনি, কলা বাগানটা বেশ সুন্দর, একদিন তোমাকে দেখাতে নিয়ে যাব। তবে আমি এখন যাচ্ছি কলা বাগানে, কিছু কাজ আছে দেখাশোনার।
আচ্ছা টোনা, যাও, সাবধানে যাবে কিন্তু।
তুমি সাবধানে থেকো, আমার কাজ শেষ হয়ে গেলেই আমি বাড়ি ফিরে আসব।
টোনার কলা বাগানে যা আয় হতো তার দিয়েই অনেক ভালোভাবে চলছিল টোনাটুনির সংসার। সুখেই দিন কাটছিল তাদের। হঠাৎ একদিন রাতে শুরু হলো প্রচণ্ড ঝড় বৃষ্টি।
টোনা, বাইরেতে খুব বৃষ্টি হচ্ছে, আমার খুব ভয় করছে টোনা, বিদ্যুৎও চমকাচ্ছে অনেক জোরে জোরে।
ভয় পেও না টুনি, কিছুই হবে না, বৃষ্টি আস্তে আস্তে থেমে যাবে, আমি আছি তো তোমার সঙ্গে। চলো টুনি, রাতে তো অনেক ঝড় বৃষ্টি হয়েছে, দেখে আসি আমাদের কলা বাগানের কি অবস্থা হলো।
টোনা আর টুনি কলা বাগানে গিয়ে দেখতে পেল প্রচণ্ড ঝড় বৃষ্টিতে সমস্ত কলা গাছগুলো হেলে পড়েছে।
হায় হায় রে টুনি, আমাদের একই সর্বনাশ হয়ে গেল, সব কলা গাছগুলোই এক রাতের ভিতরই হেলে পড়েছে। এখন আমরা কি করব বলো?
হ্যাঁ, কি আর করা, রাতে তো প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে। চলো এক কাজ করি, কলাগুলো কেটে বাজারে বিক্রি করে দিই, আর নতুন করে আবার কলা গাছের চারা রোপণ করি।
সে তুমি ঠিকই বলেছ, তাই করতে হবে, এছাড়া তো আর কোনো উপায় নাই।
তবে চলো আমরা যে বাড়ি থেকে দাকাচি নিয়ে আসি, কলাগুলো কেটে বাজারে নিয়ে যাব আজকেই।
তারপর টোনা ও টুনি বাড়ি থেকে আবার যখন কলা বাগানে এলো, তখন দেখতে পেল তাদের সব কলাগুলো কারা যেন চুরি করে নিয়ে গেছে।
আমাদের একই সর্বনাশ হয়ে গেল টুনি, কলা গাছগুলো ঝড়ে সবই হেলে পড়েছে। গেছিলাম কলাগুলোকে কেটে বাজারে বিক্রি করার জন্য, তাও কারা যেন চুরি করে নিয়ে গেল। কি করব এখন, আমাদের তো আর কোনো পুঁজি রইল না হাতে।
এত ভেঙে পড়ো না টোনা, একটা না একটা ব্যবস্থা হয়েই যাবে, দেখো সব ঠিক হয়ে যাবে।
হাসি, শুনেছিস টোনার কলা বাগানে সব গাছ নাকি হেলে পড়েছে, কলাগুলোও নাকি কারা চুরি করে নিয়ে গিয়েছে।
কি বলো, টোনার কলা গাছগুলো সব নষ্ট হয়ে গেছে? তবে ও আমার টাকা ফেরত দেবে কি করে? ও তো আমার কাছ থেকে এবার অনেক টাকা ধার নিয়েছে, বলেছে কলা বেচে আমার সব টাকা পরিশোধ করে দেবে।
তার হচ্ছে না রে হাসি, এখন তোর টাকা ফেরত পেলে হয়।
কি বলিস রে বাবুল, আমি তো অনেক চিন্তায় পড়ে গেলাম। টোনা যদি আমার টাকা না দিতে পারে তখন কি হবে?
হাসি সঙ্গে সঙ্গেই তার সাইকেলটি নিয়ে চলল টুনির বাড়িতে।
টোনা, টোনা, কই গেলি রে টোনা? এই যে হাসি, টোনা তো বাড়িতে নাই। শোনো টুনি, টোনা আমার কাছ থেকে অনেক টাকা ধার নিয়েছে, টোনাকে বলো দুদিনের মধ্যে আমার টাকা পরিশোধ করে দিতে। আমি এখন যাই, টোনা এলে বলো আমার টাকাটা দিয়ে দিতে।
টুনি আর কোনো উপায় না ভেবে পেয়ে টুনি গেল টুনির বান্ধবী বিউটির কাছে কিছু টাকা ধার করার জন্য।
কেমন আছিস রে টুনি, কেমন চলছে তোর নতুন সংসার? চলছিল তো ভালোই, কিন্তু একটা বিপদে পড়ে তোর কাছে এসেছি বিউটি। কি বিপদ টুনি, কি জন্য আমার কাছে এসেছিস বল? আমি একটা খুব সমস্যায় পড়েছি, আমার কিছু টাকার প্রয়োজন, আমাকে কি কিছু টাকা ধার দিতে পারবি বিউটি? সে তো দিতেই পারতাম টুনি, কিন্তু আমার কাছে তো এখন কোনো টাকা পয়সা নেই। আমি তো সব টাকা দিয়ে গয়না বানিয়ে ফেলেছি, নইলে তো তোকে দিতেই পারতাম। বড় বিপদে পড়ে তোর কাছে এসেছিলাম বিউটি। আচ্ছা, তবে আমি চলে যাচ্ছি।
টোনাটুনি বিপদে পড়েছে, ওদের সাহায্য করতে হবে। ওরা আমাদের অনেক সাহায্য করে। যাই দেখি জঙ্গলের অন্যদের কাছে। এই যে রানী, টোনা টুনি অনেক বিপদে পড়েছে। দুদিন আগে ঝড়ে ওদের সব ফসল নষ্ট হয়ে গেছে। এখন ওদের পাওনাদারেরা ওদের অনেক চাপ দিচ্ছে টাকার জন্য, কিন্তু ওরা কিছুই করতে পারছে না। চল আমরা যাই, ওদের একটু সাহায্য করি।
তারপর দুজনে মিলে চলল বাজারের দিকে টোনাটুনিকে বাজার থেকে কিছু কিনে দেওয়ার জন্য।
ভাই, এখান থেকে আমাকে কিছু ফল দাও, সব ফল থেকে একটু একটু করে আমার ঝুড়িতে দেবে।
ফলগুলো নিয়ে তারা দুজন চলল টুনির বাড়ির দিকে টুনিদের ফলগুলো দিতে।
টুনি, তোমাদের বিপদের কথা শুনে আর থাকতে পারলাম না, তাই আমরা আসলাম তোমাদের একটু দেখতে। আর এগুলো তোমাদের জন্য সামান্য উপহার, আর তোমাদের বিপদ আপদে আমাদের পাশে রেখো, আমরা সবসময় আছি তোমাদের সঙ্গে।
এদিকে টোনা যখন জঙ্গলের পাশ দিয়ে বাড়ি ফিরছিল তখন একজন পাখি শিকারী টোনার ডানায় গুলি করলো। টোনা কাতরাতে কাতরাতে বাড়ি ফিরে এলো।
টুনি, টুনি, তাড়াতাড়ি এসো, আমার ডানায় গুলি লেগেছে, আমার এখানে ওষুধ লাগাতে হবে।
এ কি টোনা, এ কি অবস্থা, কিভাবে তোমার এরকম হলো?
আমি জঙ্গলের পাশ দিয়ে আসছিলাম, তখন একটা লোক আমার ডানায় গুলি করে। আমি কোনো রকমে জান নিয়ে পালিয়ে এসেছি।
কত রক্ত পড়ছে দেখো তো ডানা থেকে। আসো আসো আসো, তাড়াতাড়ি ঘরে এসো, আমি তোমার ডানায় ওষুধ লাগিয়ে বেঁধে দিচ্ছি।
টোনাকে বিশ্রাম নিতে বলে টুনি বাইরে এসে একটা গাছের গোড়ায় মন খারাপ করে বসেছিল আর ভাবছিল এখন সে কি করবে। এমন সময় সেখানে একটা দৈত্য এসে হাজির হলো এবং দৈত্য টুনিকে বলল,
কি টুনি, তোর খুব মন খারাপ তাই না? মন খারাপ করিস না, সকল সমস্যা দূর হয়ে যাবে। আমি এক্ষুনি তোর সমস্যা দূর করে দিচ্ছি।
তারপর দৈত্য জাদু দিয়ে একটা জাদুকরি কলার মোচা টুনিকে দিল।
কলার মোচা? এটা দিয়ে আমি কি করব? এটা কিভাবে আমার দুঃখ দূর করবে?
এই হচ্ছে জাদুর কলার মোচা। এই কলার মোচাটি নিয়ে তুই তোর বাড়িতে রোপণ করে দিবি। দেখবি পরের দিন সকালে সেখান থেকে কলা গাছ জন্মেছে এবং তাতে কলাও হয়েছে এবং আস্তে আস্তে সেখান থেকে অনেক কলা গাছের জন্ম নেবে। আর সেই গাছের কলাগুলো বিক্রি করে তুই তোর সকল অভাব মেটাতে পারবি।
টুনি কলার মোচাটা নিয়ে বাড়ি চলে আসলো এবং তাদের উঠানের সামনে যে খালি জায়গাটা ছিল সেখানে কলার মোচাটা রোপণ করে দিল। বিকাল গড়িয়ে রাত এলো। রাতে টুনি ঘুমাতে চলে গেল। টুনি শুয়ে শুয়ে মনে মনে ভাবছে,
কলার মোচাটা তো রোপণ করে দিয়ে আসলাম, দেখি কি হয়। কালকে সকালে যেয়ে দেখে আসবো কলা গাছটা কেমন হলো। দত্ত তো আমাকে জাদুর কলার মোচা দিয়েছে।
এগুলো ভাবতে ভাবতে টুনি রাতে গভীর ঘুমে ঘুমিয়ে গেল। পরের দিন সকালবেলা টুনি তাড়াতাড়ি ঘুম থেকে উঠল।
এ বাবা, কি ঘুম ঘুমিয়েছি, আমি তো কিছু টেরই পাইনি। এ দেখছি সকাল হয়ে গেছে, অনেক বেলা হয়ে গেছে তো। যাই এখন তাড়াতাড়ি গিয়ে কলা গাছটি কেমন হলো দেখে আসি তো। অনেকদিন পরে এত ভালো ঘুম হলো যে কখন সকাল হয়েছে বুঝতেই পারিনি।
তারপর টুনি তাড়াতাড়ি করে সেইখানে গেল যেখানে সে কলার মোচাটি রোপণ করেছিল।
এ বাবা, সত্যি সত্যি তো অনেক বড় একটা কলা গাছ হয়েছে, আর কত সুন্দর কলাও ধরেছে এতে। আমার তো বিশ্বাসই হচ্ছে না এত সুন্দর কলা। যাই যাই এখনই গিয়ে টোনাকে বলি, টোনাকে খবরটা দিতে হবে। টোনাও নিশ্চয়ই অনেক খুশি হবে এটাকে দেখলে। আমাদের দুঃখের দিন বুঝি শেষ হলো। যাই টোনাকে খবরটা জানিয়ে আসি। টোনা, টোনা, তুমি এখানে মন খারাপ করে বসে আছো? আর এদিকে কি হয়েছে তা কি তুমি জানো? টোনা, তোমার জন্য একটা অনেক ভালো খুশির সংবাদ নিয়ে এসেছি আমি।
আর সংবাদ, যা দিনকাল যাচ্ছে আমাদের, তাতে খুশির বলে কি আর কোনো খবর আছে?
হ্যাঁ টোনা, আসলেই খুশির সংবাদ। তুমি যখন অসুস্থ ছিলে তখন আমি একটা গাছের নিচে বসেছিলাম, তখন সেখানে একটা জাদুকরি দত্ত এসেছিল। দত্ত আমাকে বলল যে টুনি, তোর সকল দুঃখ কষ্ট এখন দূর হবে, আমি দূর করব তোর সকল দুঃখ কষ্ট। তখন আমি দত্তকে বললাম কিভাবে? তখন দত্ত আমাকে একটা জাদুর কলার মোচা দিল, দিয়ে বলল এটা নিয়ে তোর বাড়িতে রোপণ করে দিবি, আর রোপণ করে দিলেই দেখতে পারবি সেখান থেকে বড় একটা কলা গাছ জন্ম নিয়েছে, আর সেই কলাই পারবে তোদের সকল দুঃখ কষ্ট দূর করে দিতে।
তাই কি বলো, জাদুর কলার মোচা? তো তারপর কি হলো টুনি?
তারপর আমি সেই কলার মোচাটি এনে আমাদের উঠানের কোণে লাগিয়ে দিয়েছি। সেখান থেকে জানো অনেক বড় একটা কলা গাছ হয়েছে, আর কলা গাছে অনেক বড় একাদি কলাও হয়েছে, সাথে সুন্দর একটা মোচাও আছে। চলো চলো টোনা, দেখবে চলো।
আচ্ছা টুনি, চলো চলো, তবে গিয়ে দেখে আসি তোমার জাদুর কলা গাছ।
টোনা টোনা, এই যে দেখো, এই যে আমাদের জাদুর কলা গাছ, এটাই আমি কালকে এখানে রোপণ করেছিলাম। দেখো কত সুন্দর কলা হয়েছে আমাদের গাছে।
আস্তে আস্তে টুনির একটা কলা গাছ থেকে অনেকগুলো কলা গাছে পরিণত হলো। টুনি প্রতিদিন তার কলা গাছ থেকে কলা কেটে বাজারে নিয়ে বিক্রি করত এবং কলা বিক্রি করে টুনি মোটা অঙ্কের টাকা আয় করত। টুনির কলা বাগানের উপর নজর পড়ল কালু কাকের।
বাবারে বাবা, এ কি! টুনি কয়দিনের ভিতরেই এত কলা গাছ লাগিয়ে ফেললো, আর এতই কলা হলো। এবার তো আমাকে এটা চুরি করতেই হবে, আগের বার যেমনটি করেছিলাম।
কালু কাক যখন কলা বাগানে ঢুকে এসব বলছিল, তখন টুনি পেছন থেকে সব কিছু শুনে ফেলল এবং কালু কাককে টুনি তাড়া করতে লাগলো এবং টুনির তাড়া খেয়ে কালু কাক সেখান থেকে দৌড়ে পালালো। তারপর থেকে টুনির কলা গাছের উপর আর কেউ নজর দিতে সাহস পেত না। এভাবেই কলা বিক্রি করে টুনি আর টোনা সুখে শান্তিতে বসবাস করতে লাগলো, আর কোনো অভাবই থাকলো না।
বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching.